কারণ যে আন্দোলনটা করছে সেটা তো আর্স্টওয়াইল রাজাকার, তাদের দালাল, তাদের মদতদাতা, তারা এই আন্দোলন করছে ছাত্রদের লেলিয়ে দিয়ে। আর বামপন্থীদের এত দরদ বিভিন্ন সময় উথলে ওঠে, যারা হচ্ছে ইন্টারন্যাশনাল দালাল। আমি সেই দালালদের মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশের থেকে অনেক অনেক বেশি ছাত্র, অনেক বেশি সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল তিয়েনানমিন স্কোয়ারে। এই কমিউনিস্টরা কটা মোমবাতি নিয়েছিল, কটা মিছিল করেছিল, কারণ তখন তাদের বাপ ছিল চীন। আসলে এরা এমন একটা, এই কমিউনিস্টরা এমন একটা ব্রিডিং যে তাদের বাপ বিভিন্ন সময়ে বদল হয়ে যায়। কখনো জামাতি বাপ হয়, কখনো চীনা বাপ হয়, কখনো রাশিয়ার বাবা হয় রাশিয়া। তো কী ধরনের চরিত্রের মানুষদের বাপ বদল হয় সেটা সহজেই অনুমেয়। কাজে কমিউনিস্টদের আর ধর্তব্যের মধ্যে নেই। ওরা উনত্রিশটা জায়গায় ওদের নিজেদের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিল পশ্চিমবঙ্গের ইলেকশনে, যার সাতাশটা জামানত জব্দ হয়েছে। ওদের কথা কে শোনে? ওদের কথার ভ্যালু কি? ওরা মিথ্যে কথা ছাড়া কখনো কথা বলে না, দালালি ছাড়া কখনো খায় না। আজকে তারা বাংলাদেশের খুব ছাত্র দরদি হয়ে পড়ল। ঠিক তাদের ডিম্যান্ডটা কি দেখো, ডিম্যান্ড হচ্ছে যে তিরিশ পার্সেন্ট যে মানে পূর্বতন মুক্তিযোদ্ধাদের ওয়ারিশনরা আছে তাদের সংরক্ষণ এবং মহিলাদের দশ পার্সেন্ট সংরক্ষণ, তা রাখা চলবে না। কারণ এরা এই কমিউনিস্ট সহ এদের ঘোষিত নীতি হচ্ছে মহিলাদের একমাত্র কাজ হচ্ছে বাড়িতে থাকা এবং সন্তান উৎপাদন করা। বিভিন্ন জামাতিরা বিভিন্ন জায়গায় সে কথা বলে। ওরা কিন্তু নারীর সশক্তিকরণ, যেটা এখন ভারতবর্ষ সহ বিভিন্ন আধুনিক দেশের একটা মূল কথা, যে মহিলাদের তাদের ক্ষমতা দিতে হবে, এবং যেখানে মহিলা একজন প্রধানমন্ত্রী আছেন সেই জায়গার ছাত্রদের ডিম্যান্ড কি? শুধু এই মানে মুক্তিযোদ্ধাদের নয়, মহিলাদেরও তুলে দিতে হবে। যেখানে তাদের প্রধানমন্ত্রী বলেছেন যে ওই মুক্তিযোদ্ধাদের যে কোটা, সেই কোটা তো এখন যা অবস্থা হয়েছে সেটা তো ফিল আপ হচ্ছে না, কারণ তাদের বংশের যে লোকগুলো তারাও রিটায়ার করে যাওয়ার কথা, সেই জায়গাটা তো আমরা জেনারেলে কনভার্ট করে দিচ্ছি। ওই তিরিশ পার্সেন্ট যেটা আছে ওটা তো কোর্টের অর্ডারে আছে।
কিন্তু তিনি তো
দেখো, বাংলাদেশের আন্দোলন যেটা হচ্ছে সেই আন্দোলনের পিছনে কারা আছে? বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করছে, কিন্তু তাদের টার্গেট কি? ধ্বংসাত্মক। বিশেষ করে তারা সরকারি প্রপার্টি, জাতীয় টিভি, তারা রেল স্টেশন, এমনকি বিশ্ববিদ্যালয় এ আগুন লাগাচ্ছে।
এবং শাসক দলের কার্যালয়ে আগুন লাগাচ্ছে, একটা ধ্বংসলীলা চালাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের যে ওয়েবসাইট সেটা হ্যাক করা হয়েছে এবং সেখানে তারা ঘোষণা করেছে যে এটা কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে ওয়ার, যুদ্ধ। এতে বোঝা যাচ্ছে এরা আর যাই হোক ছাত্র নয়, আর ছাত্ররা কোনো আন্দোলন করলে সেটা বিক্ষিপ্ত আন্দোলন হয় এবং সেটা পরবর্তীকালে দানা বাঁধে। কিন্তু এই আন্দোলনের গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে যে এটা বহুদিন ধরেই তারা তোড়জোড় করছিল এবং এর পেছনে এখন তো প্রকাশ পেয়ে গেছে যে বিএনপি এবং জামাতিরা এর সঙ্গে আছে। এইখানেই প্রশ্ন আসে যে ভারত বিদ্বেষী ভারত বিদ্বেষী হিন্দু বিদ্বেষী তথাকথিত ধর্ম নিরপেক্ষতার মুখোশধারী, আসলে ইসলামী ধর্ম নিরপেক্ষতার যারা প্রপাগেট করেছে সেই কমিউনিস্টরা, তাদের রোলটা যদি তুমি দেখো ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে, তারা পুরোপুরি পাকিস্তানপন্থী এবং তাদের ওপেন ডিক্লারেশন ছিল যে আগে পাকিস্তানের স্বাধীনতা দিতে হবে, তারপরে ভারতের স্বাধীনতা। সেই সময়কার হিস্ট্রিটা যদি দেখো তাহলে আমি খুব সংক্ষেপে বলছি যে ভারতবর্ষের যে ইসলামী, তখন অখণ্ড ভারতের যে ইসলামী শক্তি ছিল তারা মোটামুটি দুই ভাগে বিভক্ত ছিল। একদল হচ্ছে আলিগড়পন্থী, যারা এই সৈয়দ স্যার সৈয়দ আহমেদের মানে সেই আলিগড়ের ভাবনায় তারা কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং তাদের বড় অংশই ছিল মুসলিম লীগের সমর্থক এবং মুসলিম লীগের নেতৃত্বের যে শিক্ষা দীক্ষা সেটা কিন্তু কংগ্রেসের নেতৃত্বের শিক্ষা দীক্ষার থেকে কোনো অংশে কম ছিল না, বেশি ছাড়া। এবং তাদের ঘোষিত নীতি ছিল যেহেতু ইসলামীরা একটি স্বতন্ত্র জাতিসত্তা, তারা কখনো অ-ইসলামী অর্থাৎ হিন্দুদের সঙ্গে শিখ বৌদ্ধদের সঙ্গে তারা থাকতে পারবে না, সেই জন্য তাদের আলাদা সাম্রাজ্য, আলাদা দেশ চাই। দুভাগে ভাগ করে ভারতবর্ষ থেকে তারা তাদের দেশ নিয়ে নিল ইসলামীরা। কিন্তু আরেক দল ইসলামী ছিল যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত বা মাদ্রাসা শিক্ষিত খুব বেশি হলে, দেওবন্দি গ্রুপ যেটা ছিল, যাদের অবিসম্বাদী নেতা ছিল আবুল কালাম আজাদ, একজন অশিক্ষিত মানুষ। আমি মাদ্রাসা শিক্ষাকে শিক্ষা বলে মনে করি না। তো সেই আবুল কালাম আজাদের নেতৃত্বে তারা ঠিক করলো যে ভারতবর্ষে রয়ে যাবে। এবং কংগ্রেসের যে বিভিন্ন ঐতিহাসিক ভুল ছিল গান্ধী নেহেরু কম্বিনেশনের, তার মধ্যে একটা হচ্ছে এই আবুল কালাম আজাদ হচ্ছে প্রথম আমাদের শিক্ষামন্ত্রী হয়েছিল।
কিন্তু বামরা তো।
এবং দেওবন্দীদের ঘোষিত নীতি যে ভারতবর্ষে থেকে এরা ভারতকে ভাঙবে, কারণ তারা গাজওয়াই হিন্দকে গাজওয়াই হিন্দকে তারা ইসলামিক স্টেটে নেবে, ভারতকে ভেতর থেকে ভাঙার। সারা পৃথিবীতে দেখো সাতান্নটা ঘোষিত মুসলিম রাষ্ট্র আছে, আর পৃথিবীর যেসব এই তোমার যে শরণার্থী তার পঁচাশি পার্সেন্ট হচ্ছে মুসলিম। তারা কিন্তু কোনো মুসলিম দেশে যায় না, তারা অমুসলিম দেশে আসে, যার চাপ ভারতবর্ষকে নিতে হয়। আর এর সবচেয়ে বড় সমর্থক হচ্ছে ভারতের কমিউনিস্টরা। বিদেশের কমিউনিস্টরা এখন লুপ্ত, ভারতের কমিউনিস্টদের এখন অস্তিত্ব হচ্ছে ওই তোমার এর ওর দালালি করা, আর এই যে মাঝে মাঝে মিডিয়ায় কিছু চেঁচামেচি করা, যেটা এখন এখানে এরা করলো।